আমরা মানে এই উপদেষ্টা পরিষদ খুবই ক্লিয়ার, আমরা যে আমরা ফেব্রুয়ারিতে যে তারিখ দেওয়া হয়েছে বা যে সময় দেওয়া হয়েছে এই সময় ইলেকশন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ইলেকশন হবে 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 এই জন্য যে আমাদের এই পলিটিক্যাল পার্টির একটা একটা ডেমোক্রেটিক প্রসেস, একটা লিবারাল ডেমোক্রেসি, যেগুলোর জন্য আমরা আশা করেছি, যে জন্য এতগুলো প্রাণ গেছে, আশা করি যে যারা আসবেন তারা একটা লিবারাল ডেমোক্রেটিক জবাবদিহিতামূলক সরকার গঠন করবেন এবং অতীতের সরকারের মতো হয়তো ভবিষ্যতে এই ধরনের কোনো সরকার হবে না। চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয়টি দেখবেন। কিন্তু আমাদের তরফ থেকে আমরা অত্যন্ত পরিষ্কার যে যে ফেব্রুয়ারিতে ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে ইলেকশনটা হবে, এখানে আমাদের কিছু করণীয় থাকবে না। আমি বরিশালের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা প্রধান এখানে কথা বলেছি, superintendent police commissioner, Barishal police commissioner এবং ডিআইজি রেঞ্জ এখানে ছিলেন, তারা আমার সাথে কথা বলেছেন। আমি এই বিষয়ে বরিশালের আইন শৃঙ্খলা সম্বন্ধে বলেছি, ওনারা বলছেন যে they are খুব they are neutral, they are firm, যে এখানে ওই ধরনের পরিস্থিতি হবে না যেগুলো আমরা ক্যাপিটালের দিকে, আমাদের রাজধানীর দিকে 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 দেখছি। আইন শৃঙ্খলা কিছুটা তো অবনতি ডেফিনেটলি হয়তো আপনারা জানেন, বহুবিধ কারণ। একটা হচ্ছে যে যদি আমি বলি যে আগের মতো এরকম তো আমরা কিছু করলে ধরে নিয়ে যেতে পারি না, হ্যাঁ, তো এই জন্য একটু হয়েছে, সেটা স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বলছেন কিছুটা হয়েছে, চেষ্টা হচ্ছে। কিন্তু তবুও দেখেন যে এই যে ডাকসু নির্বাচনটা হলো, অনেকে অনেক কথা বলেছিল, অনেক সমস্যা হতে পারে, কিছুই হয়নি। ইভেন ডাকসুতেও কিন্তু কোনো আইন শৃঙ্খলা পরিণতির বিষয়ে কোনো কমপ্লেন নাই, যে সমস্ত কমপ্লেন আছে এটা ওই ওই অথরিটি দেখবে, ওটা আমাদের দেখার কথা। আইন শৃঙ্খলা একটা বিষয় যেটা যেটা নির্বাচনের আগে বিবেচ্য বিষয়। আমি আশা করি যে আমরা যতদিন আছি যতটুকু সম্ভব এটাকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ইলেকশনের সময় পুরোটাই তো ইলেকশন কমিশন যেভাবে বলবে, সেনাবাহিনী থেকে শুরু করে যত বাহিনী আছে সবই ওনারা অ্যাপ্লাই করবে। আশা করি তারা একটা কন্ট্রোলে রাখতে পারবে।